কোনোভাবেই থামছে না আবু ত্বহা আদনান ও তার স্ত্রীকে নিয়ে বিতর্ক। সর্বশেষ আবু ত্বহা আদনান নিজের ফেসবুক পোস্টে আল্লাহ তাআলার কসম করে সকল অভিযোগ অস্বীকার করেছেন। বিপরীতে তার স্ত্রী সরাসরি তার একটি সিসিটিভি ফুটেজ ফাঁস করে দিয়েছেন। সেই ফুটেজে কি কি আছে বিস্তারিত থাকছে ভিডিওতে। আলোচিত ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান এর ব্যক্তিগত জীবন নিয়ে ফের প্রকাশ্যে মুখ খুলেছেন তার স্ত্রী সাবিকুন নাহার সারা। স্বামীর বিরুদ্ধে পরকীয়া এবং তার প্রতিষ্ঠানে নারীদের সঙ্গে অবাধ মেলামেশার অভিযোগ এনে এগারো অক্টোবর সকালে সারা সামাজিক মাধ্যম ফেসবুকে একটি বিস্ফোরক পোস্ট দেন। স্ত্রী সাবিকুন নাহারের একের পর এক পরকীয়ার অভিযোগের পর এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। এর আগে গত দুই অক্টোবর রাতে একই ধরনের পোস্ট দিয়েছিলেন সারা, যা নিয়ে তুমুল আলোচনা সৃষ্টি হয়েছিল। তখন আবু ত্বহা আদনান তার মোবাইল ফোন হারানোর কথা বলে অভিযোগ অস্বীকার করলে সারা সেই পোস্টটি সরিয়ে নেন এবং ক্ষমাও চেয়েছিলেন। এর পরপরই তোহা আদনান একটি দীর্ঘ ফেসবুক পোস্টে লিখেন, ওয়াল্লাহি, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এমনকি যদি তুমি ইমাম হাসানের কাত্তেলের মতো হতে তবুও আমি তোমাকে ক্ষমা করতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্যই ভালোবাসি। এরপর একসময় তাদের দাম্পত্য সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠেছে বলে মনে হলেও এগারো সেপ্টেম্বর ফের নতুন করে একই অভিযোগ আনেন সাবিকুন নাহার। ওই পোস্টে তিনি লিখেন, তোহা এখনও ওই বিমানবালার সঙ্গে সম্পর্ক রেখেছেন এবং তাকেই বিয়ে করতে চান। মন্তব্যে তিনি আরও জানান, আমি কোনো মিথ্যা বলিনি, আগেও নিজের সম্মান বিসর্জন দিয়েছিলাম তোহার সংশোধনের আশায়, কিন্তু ভক্তরা তাকে পরিশুদ্ধ প্রমাণ করতে গিয়ে আমাকে অপমানিত করছে। স্ত্রীর পুনরায় অভিযোগের দুই দিন পর তেরো অক্টোবর তোহা আদনান নিজের ফেসবুক পোস্টে উপসংহার শিরোনামে লিখেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদানই সম্ভবত আমার প্রাপ্য ছিল, আমি পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহর কসম আর না। তিনি আরও বলেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকার নই। মোহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, আমি কোনো পরনারীর সঙ্গে হারাম সম্পর্কে জড়িত নই। তবে এরপরও চুপসে যায়নি সাবিকুন নাহার। তোহার এই পোস্টের পর আরও একটি লম্বা পোস্ট করেছে তার স্ত্রী। সেখানে তিনি তোহার ক্লাসের কিছু ভিডিও যুক্ত করেছেন। সেই ভিডিওতে তিনি মুখখোলা এক নারীর ছবি দেখিয়ে তাকে তোহা হুজুরের প্রেমিকা বলে মন্তব্য করেছেন। নিজের পোস্টের কমেন্টে সেই নারীর ছবি যুক্ত করে সাবিকুন নাহার লিখেন, পেছনের সারিতে রঙিন বোরকায় তার এয়ার হোস্টেস বান্ধবী, নিয়মিত দেখা করেন, ফোনে চ্যাটিং তো আছেই, আমার সাথেই তার নিজ স্বীকারোক্তি, অতপর স্টুডেন্ট সেজে আসা, রাত এগারোটা অবধি অফিস রুমে দুজন একা থাকা, এগুলো শরীয়তের শর্ত। তাছাড়া ক্লাসে বিএফ এর সামনে মুখ করে হাসি মুখে বসে থাকা, আর প্রমাণ চেয়েন না, তাকে শুধু এটা কসম করতে বলুন যে এটা তার বান্ধবী না, কে জানে হয়তো তাও তিনি করতে পারেন। তার মানে তিনি আবু তোহার নানান কসমকে মোটেও ভালোভাবে নিচ্ছেন না, তার মতে বেশিরভাগই মিথ্যা। বিপরীতে তোহা জানান, বিষয়টি এখন দেশের বরেণ্য ওলামায়ে কেরামদের উপস্থিতিতে শরীয়তসম্মত ও আইনি প্রক্রিয়ায় সমাধানের পথে রয়েছে।
এদিকে তাদের নানান পোস্ট ঘিরে আবারও সরগরম হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। অনেকে সহানুভূতি জানাচ্ছেন তোহার প্রতি, আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন ইসলামিক আলোচকদের ব্যক্তি জীবনে এমন বিতর্কের প্রভাব নিয়ে। সব মিলে আবু তোহা মোহাম্মদ আদনান ও সাবিকুন নাহারের দাম্পত্য জীবন এখন এক অনিশ্চিত পথের মোড়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি অভিমত? আবু তোহা নাকি সাদিকুন নাহার কাকে সত্যি মনে হচ্ছে? কমেন্টে জানাতে পারেন যার যার মতামত। ধন্যবাদ।